Hello friends, <clears throat> good morning. এখন সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আমি এখন বিছানা গুছোতে চলে এসেছি, ঠিক আছে? আমি আজকে উঠেছি সাতটার সময় করে, উঠে কাজ ফাজ সেরেছি, তারপর কাচাকুচি করলাম, করে টিফিন খেলাম। গলাটা না কিরকির করছে, ওই জন্য গলাটা কথা আটকে যাচ্ছে। তারপরে টিফিন খেয়ে আর এখন চলে এলাম বিছানাটা গুছোতে, ঠিক আছে? বিছানা গুছোবো আর রান্না করব। সারাদিনের তো একই কাজ, রান্না করা আর খাওয়া, আবার কী কাজ আছে, তাই না? কাজ হতো জটিল কাজটা, কিন্তু এখন কাজটা নেই বলছে, অন্য জায়গা থেকে কাজ এনে আমায় কাজ করতে হবে। এই রাস্তাঘাটের কাজ হচ্ছে না বলছে, বলছে কাজ নেই। আর কি কাজ করবো, পয়সা দেয় না ঘোড়া ডিমের। এক কাজের পয়সা বলে হাফ দিচ্ছে, হাফ বাকি রেখে দিচ্ছে। ওই জন্য বলি তো আর বলিনি ওই জন্য কিছু। ইয়ান করে কাজ করতে ভালো লাগে, কাজের না পয়সা পেলে। চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, ঠিক আছে? এই চাদরটা আমি ইয়ে থেকে কিনেছিলাম, মিশো থেকে। দেখতে ভালো, কভার টভার সব আছে। চাদরটা কি জানো না, ধার দিয়ে আবার গার্ডার লাগানো আছে। কিনেছিলাম, দেখে পছন্দ হয়েছিল বলে, কিন্তু দেখতেও ভালো, কিন্তু কদিন পাতলা না, বেশি দিন পাতলা না, দেখো পিঁচে যাচ্ছে, পিঁচে গেছে এখানটা ধার দিয়ে সব। চলো বিছানা বিছানা কমপ্লিট, ঠিক আছে? তবে বিছানা ঘাঁটে নাই, চাদরটা পাতলা, একদিকে শুইবে। সেই আগের বছর জগদ্ধাত্রীর সময় পেতেছি, আর আমার সব ভাইপো ভাইজিরা সব এসেছিলো, যত খুশি বিছানায় উঠেছে নেমেছে, উঠেছে নেমেছে। চাদর যেরকম রেখেছি পেতে, মানে গুছিয়ে, সেরকম ছিল, একটুকু ঘাঁটে না। গার্ডার দেওয়া তো কে কত নামবি উঠবি ওর না, অসুবিধে নেই। চলো দেখতে থাকো, পরে আসছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে। আর এখানে কি সবজি এনেছে দেখি চলো। মাছ ফাছ আমি আনতে বারণ করেছি, আমার ভালো লাগে না মাছ খেতে, ঠিক আছে? ছেলেটা বলে আর ওই আমি করবোই না কিছু। এনেছে ঝোলের বাজার, ঝোল করবো বলেছিলাম বলে ঝোলের বাজার এনেছে, ঠিক আছে? ঝোলই করবো। পেঁপে, পটল, কাঁচকলা, ঝিঙে এনেছে। আর এখানে ব্যাগে আছে আলু, আলু আছে, ঠিক আছে, আলুটা ঢেলে ফেলি। এই যে আলু এনেছে, একটা আলু দেবো দিয়ে, আর এই যে পটল, কাঁচা লঙ্কা, এগুলো সব দিয়ে। আর এতে কালকে আনাজের খোলাগুলো প্যাকেটে তুলে রেখেছিলাম, প্যাকেটে তোলা আছে, ওগুলো গরুকে দেওয়ার জন্য। আর দুদিনের ছিল, সেগুলো কাকিমা নিয়ে গেছে। আর এতে এখন এগুলো আছে। একটা শসা আছে, শসাটা কেটে খেয়ে নেবো। ঠিক আছে, ঝিঙে আছে, কাঁচকলা আছে, এটা ভাতে দিয়ে দিই, খেয়ে নেবে কোনো। চলো কেটে নিই আনাজগুলো। চলো বন্ধুরা, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে আমি এই যে সবজিগুলো বের করে দিয়েছি, এগুলো কাটবো বলে। ঠিক আছে, সবজিগুলো ঝটপট করে কেটে নিই, নিয়ে রান্নাটা করে নিই। তো যখন হবে দেরি করে লাভ কি বলো, তাই নয়? করে নিই রান্না। রান্না করতে ভালো না লাগলেও রান্না তো করতেই হবে খাওয়ার জন্য, খেতে গেলে তো করতে হবে। পেঁপেটা কাটছি, এই যে পেঁপে ঝোলে দেবো বলে। পেঁপে, আলু, তারপর হচ্ছে পটল, ঝিঙে, কাঁচকলা, এই দিয়ে ঝোল হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে। আর এদিকে ঝোলটা বসিয়ে দেবো, আনাজটা কেটে তারপরে ঘরটা ঝাঁট দেবো। দিয়ে আজকে দেখি চান টান করে আলমারিটা গুছোবো, গুছোবো গুছোবো করে আর গুছোনো হয় না জানো, পড়েই আছে। আজকে গুছিয়ে ফেলবো আলমারিটা। চলো ফোন করতে শুরু করে দিয়েছে। কাপড়গুলো কেচে দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে, এই যে তুলে নিয়ে চলে এসেছি। এগুলো গুছিয়ে ফেলি, নিয়ে তারপরে ঘরটা ঝাঁট দেবো। ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেলে তরকারিটা নামিয়ে তারপরে বাসনগুলো মাজবো। হ্যাঁ, জল এসে যাবে এক্ষুনি, বারোটা বাজতে যায়, জল তুলবো, তারপরে চান করবো। ঠিক আছে, এই কাজ সারাদিন আর আমার কী কাজ আছে, রান্না করা, খাওয়া, বাসন মাজা। আর আমি তো কোথাও যাই না বাইরে, তোমাদেরকে কী দেখাবো বলো বাইরে। আমি ঘরের মধ্যে থাকি আর ঘরেরই কাজ করি, এইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা একটু কষ্ট করে দেখে নাও, ঠিক আছে? বিছানার এই যে কভারগুলো কেচেছি না, চান করে এসে পরাবো এগুলো থাকে এখন। আলমারিটা একটু মুছে দিতে চটপট করে। এদিক ওদিক করে বয়া বই করে করে আলমারিটা মুছে তুলো পেয়ে গেছে ঠুকে ঠুকে। একটা জিনিস এক জায়গায় বসানো থাকলে সেই জিনিসটা ভালো থাকে। চোদ্দবার একবার এদের বাড়ি, একবার ওদের বাড়ি, আমার কপালটাই এরম মনে হয়। সারা জীবন এর ঘর ওর ঘর তার ঘর করে যেতে হবে। কোনো জায়গায় আমার স্থির নেই। এক বছর দু বছর আবার চলো অন্য জায়গায়, আবার দু বছর তিন বছর আবার চলো অন্য জায়গায়। নাহলে বলো, ভাবলাম যে ভাড়া ঘর থেকে নিজের ঘরে থাকবো, আর কোথাও যেতে হবে না। কিন্তু দেখো কপাল, কপাল কীরকম, নিজের ঘর ভেঙে আবার এই পরের ঘরে এসে পড়ে আছি। কত বড় একটা মানে ইয়ে জানো, আমি বলে এখনও বেঁচে আছি, অন্য কেউ হলে মনে হয় মরে যেত। ঠিক আছে, পরের ঘরেতে পড়ে থাকা কত জ্বালা আসে আমি জানি। ভগবান কবে আমার দিন দেবে, কবে আমি নিজের ঘরে যাব জানি না, আদৌ যেতে পারবো কি না তাও জানি না। চলো পরে আসছি। এই যে ভাত হয়ে গেছে, এখানে ঝোলটাও হয়ে গেছে। আর চাটনিটা এখানে হচ্ছে, এই যে চাটনি আজকে নিরামিষই হচ্ছে, মঙ্গলবার, বজরংবলির আজকে দিন, ঠিক আছে? ওই জন্য আগে নিরামিষই খেতাম, এখন আর খাচ্ছি না, ভাবছি এবার থেকে নিরামিষই করবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর আমি এই বাসনগুলো মেজে তারপর জল তুলবো, স্নান করে নেবো। সাড়ে বারোটা বেজে গেলো, আজান দিচ্ছে। এই যে বাসনগুলো মাজবো, ঠিক আছে? চলো দেখতে থাকো।
চলো বন্ধুরা, দেখো কি রোদ উঠেছে, গাছে ফুল হয়েছে, দেখো কত সুন্দর। এই দেখো এই একটা ফুল, জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে। পাখি ডাকছে দেখেছো, কোকিলটা এখনো ডেকেই যাচ্ছে। বন্ধুরা দেখো এদিকে ভাত হচ্ছে, ঠিক আছে, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ভাত। আর এদিকে দোকান সদাটা এখনো তোলা হয়নি, দোকান সদাটা তুলবো। চলো ঝটপট করে দোকান সদাটা তুলে আনি। এটা আছে মুসুর ডাল লিখেছি, মুগের ডাল দিয়েছে তোলা উঠো। সালা কানা নাকি ঢেনা কে জানে। চলো এই যে সার্ফ, আলু, আলু পেঁয়াজ আছে, এই কটা জিনিস দিয়েছি, লঙ্কা হলুদ আর একটা ডাবরের মাজন, আর এই যে সার্ফ, ফক্স, সানলাইট, এটা আমাদের সার্ফতে পড়েছে বাসন মাজা। এটা আছে তেল, ঠিক আছে, মুড়ি, চানাচুরটা ফেরত পাঠিয়েছি। আর এটা আছে ময়দা, ময়দাটা তুলে ফেলি, ঠিক আছে। এই দোকান সাদা, এই কটা দোকান সাদা, তাই কত টাকা হয়েছে কে জানে। চলো ঝটপট করে এগুলো তুলে ফেলি। সন্ধ্যেবেলার দিকে কিছু আর কাজ থাকে না, এই কটাই কাজ থাকে। আজকে একটু এনেছে বলে তুলতে হবে, তাই জন্য কাজ আছে। আর আজকে ভাত বসিয়েছি, রুটি করিনি, ঠিক আছে। ভাত আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত হবে আজকে রাত্রিরে, ঠিক আছে। এখন কুরকুরে এনেছিল, কুরকুরে দিয়ে একটু মুড়ি খাওয়া হয়েছে। আর এখন এগুলো তুলবো, তোলা হলেই আমার কাজ শেষ। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অল টাইম স্মাইল করবে। চলো টাটা, গুড নাইট।